চার কোটি টাকা বাজেট পাওয়া রাস্তা ছয় মাসে একই বেহাল অবস্থা হলো। অবশেষে সেই কন্ট্রাক্টরকে ধরল অফিসার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আশরাফ সাহেব, এ এ রাস্তা কি আপনি করছেন?
জি স্যার।
আপনাকে না কন্ট্যাক্ট দিচ্ছিলাম?
জি স্যার।
রাস্তা কতদিন হয়েছে করা হয়েছে এটা?
স্যার ওই তো স্যার, ওই ওই স্যার।
ছয় মাস। ছয় মাস হয়েছে রাস্তাটা করা হয়েছে, ছয় মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, ছয় মাস হয়েছে।
কয় মাস হয়েছে?
জি জি স্যার, এতে এরকমই স্যার।
ছয় মাস। এরকম না, ছয় মাস আমাদের কাছে তো আছে, আমাদের কাছে তো সব তো আছে। আশরাফ সাহেব, এই দেখেন, দেখছেন ছয় মাস। দেখেন আপনি যে রাস্তাটা করছেন, এই রাস্তার
স্যার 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 আমি তো দেখছি স্যার, দেখলাম।
আপনাকে আমি একটু দেখাই, আপনি তো দেখছেন, আমি এখন আপনাকে একটু দেখাই আপনি কি দেখছেন। এদিকে আসেন না, এদিকে আসেন।
কেন দেখবেন না? দেখেন স্যার কি দেখায় আপনাকে।
এই রাস্তা কি করছেন? নামেন নামেন, আপনি রাস্তার ভিতরে নামেন তো, একটু দেখান তো।
স্যার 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 স্যার
নামেন আপনি, নামেন। রাস্তা আপনি করছেন না, আপনাকে তো কন্ট্যাক্ট দিচ্ছিল সরকার থেকে, সরকার থেকে আপনাকে কন্ট্যাক্ট দিচ্ছে না?
জি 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 স্যার।
এখন এই যে গর্তগুলো হয়েছে, আপনি একটু নামে দেখান তো আমার। ফ্যান গুছান, ফ্যান গুছান, আপনি গুছাবেন তো, আপনি গুছান।
স্যার
বুঝছি তো, সাত সাত পরে করেন, ফ্যানটা গুছান, নামেন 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 না।
স্যার
আপনি কি সরকার টাকা দিচ্ছে না? কন্ট্যাক্টের জন্য কি টাকা দিচ্ছে স্যার? আপনি কি মাগনা করা হয়েছে?
জি না স্যার, না।
হ্যাঁ, মাগনা তো করায়নি।
জি
রাস্তাটা হবে কেন? আমাকে কত কোটি টাকা দেওয়া হয়েছে আপনাকে?
স্যার।
কত কোটি টাকা দেওয়া হয়েছে আপনাকে এই রাস্তা করার জন্য? আপনাকে এই নামেন, এখানে নামেন না, আপনাকে নামাবো তো আমি। নামেন তো, হিসাব দেন, রাস্তা হিসাব দেন।
স্যার।
এ বলেন কতটুকু করছেন, কি করছেন এখানে? কষ্ট হচ্ছে আপনার?
স্যার বৃষ্টির মধ্যে তো স্যার।
কষ্ট হচ্ছে আপনার? এই যে নোংরা পানিতে নামছেন, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
জি স্যার।
কষ্ট হচ্ছে না?
জি।
তাই এই রাস্তা কেন করা হয়েছে? সরকার থেকে কেন করা হয়েছে? জনগণ যাওয়া আসা করবে, যাতে কষ্ট না হয়।
জি স্যার।
মানে জনগণগুলো কষ্ট করতেছে না, এই গর্ত ভিতরে পড়তেছে, এই যে গাড়িগুলো যাচ্ছে, এই যে রাস্তাগুলো ভাঙা, এখানে তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, পারে না?
জি জি স্যার।
একটা দুর্ঘটনা ঘটলে একটা মানুষের জীবন চলে গেলে ওই জীবনটা আপনি দিতে পারবেন?
না স্যার।
তাহলে সরকার থেকে কেন রাস্তাগুলো করে? যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে রাস্তায় মানুষজন ভালোভাবে যাওয়া আসা করতে পারে, যানবাহনগুলো ভালোভাবে যাওয়া আসা করতে পারে, এই জন্য রাস্তা করা হয়।
জি স্যার। জি স্যার। জি
এই যে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেল, দেখছেন রাস্তার অবস্থা দেখছেন? এই যে কত কোটি টাকা দিয়ে রাস্তা করা হয়েছে, ছয় মাসের রাস্তা এমন হবে কেন হিসেব আপনি দিবেন? আর এই পানির ভিতরে নামাইছে, আপনার কি কষ্ট হচ্ছে কিনা একটু বর্ণনা করবেন আপনি আমাদেরকে।
স্যার তো সমস্যাই স্যার। স্যার এরকম এই যে বৃষ্টি বাদল তো বর্ষাকাল না, বর্ষাকালের জন্য এই গাড়ি ঘোড়া বেশি যাতায়াত করছে, যার জন্য স্যার এই সমস্যাটা একটু বেশি দেখা দিচ্ছে।
হুম,
ও তার জন্য নাকি আপনি ঢাকা শহরে দুই একটা বাড়ি করছেন, জায়গা জায়গা কিনছেন, মেয়েরে ভালো স্কুলে পড়াইতেছেন, এই জন্য নাকি?
জি
কোনটা?
আপনি ঢাকাতে কয়টা বাড়ি করছেন?
স্যার ওটা তো করছি আর কি স্যার।
আমাদের কাছে হিসাব আছে, আপনি ঢাকাতে দুটা বাড়ি করছেন, করছেন কিনা বলেন?
জি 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 স্যার।
আর কোন জায়গায় জমি কিনছে?
স্যার মোবাইল এক বিঘা স্যার।
মোবাইলে আপনি জমি কিনছেন, এক বিঘা জমি কিনছেন, এটা আপনি কোথায় পেয়েছেন
স্যার
বলেন বলেন বলেন।
এবং কি সে গাড়িও কিনছে, কিন্তু সে মোটর সাইকেলে চলা মানে চলাফেরা করে।
এটা কি আপনার মেয়ে?
জি।
জি স্যার।
মামনি ভালো আছো?
ভালো আছি মামনি। আপনার মেয়েকে নাকি ভালো একটা স্কুলে পড়ান আপনি?
চেষ্টা
মাসে মাসে নাকি দেড় লাখ টাকা খরচ আছে স্কুলের।
স্যার, চেষ্টা করতেছি স্যার।
দেড় লাখ টাকা খরচ করে আপনি আপনার মেয়েকে পড়াশোনা করাচ্ছেন ভালো স্কুলে, এই টাকা আপনি কোথায় পেয়েছেন?
স্যার
কোথায় পেয়েছেন হিসেবটা আপনি দিবেন। এই রাস্তা জনগণের টাকা মাইরে খেয়ে কখনো বড় হইতে পারছে? আপনি দেখছেন? আপনার হিসাব দিয়ে যাইতে হবে আজকে। ছয় মাসে রাস্তা কিভাবে এভাবে নষ্ট হয় এই হিসাবটা আপনার দিতে হবে।
স্যার, গত সপ্তাহে একটা অটো স্যার, সেখানে মা এবং শিশু সহ তার হাজবেন্ড, এই যে জায়গাটা ভাঙা দেখছেন না, এই ভাঙা জায়গায় উল্টে এসে পড়ে গেছে, কেউ বাঁচেনি।
হিসাবটা আপনি দেবেন, বলো। জি জি, এই যে বাঙা হিসাবটা আপনি দেন।
স্যার এটা হয়েছে কি স্যার, তো আমার একার দোষ না স্যার।
কার দোষ? টাকা ভাগ দিচ্ছেন কারে কারে?
স্যার এখানে অনেকে আছে স্যার।
হ্যাঁ, কারে কারে ভাগ দিচ্ছেন?
স্যার আমি ওটা আমি বলতে পারবো না স্যার, বললে সমস্যা স্যার।
নিতাকে ভাগ দিচ্ছেন টাকা?
স্যার এটা তো আপনি বুঝেন স্যার, এটা তো বুঝেন আপনি স্যার।
আপনার কাছে কেউ চাঁদাবাজি করছে? হুম, তা আপনি চাঁদাবাজিতে টাকা দিবেন কেন?
স্যার এছাড়া তো কাজ
আপনি ডাইরেক্ট অফিসে যেয়ে আপনি ইনফর্ম করবেন। আপনি সেটা না করে চাঁদাবাজি টাকা দিয়ে আপনি রাস্তা নষ্ট করছেন।
স্যার এছাড়া তো কাজ করতে দেয় না স্যার।
হুম, হ্যাঁ, কে দেয় না?
ওই তো স্যার ওটি বললে আমার।
সরকার থেকে আপনাকে দিয়েছে রাস্তা করার জন্য।
জি
এটা জনগণের হক, জনগণের হক না?
স্যার, জি স্যার।
জনগণের হক কিনা বলেন? আপনি জনগণের হক মেরে খাইছেন, আপনি রাস্তার টাকা মেরে খাইছেন। একটা মানুষের জীবন চলে গেলে ওই জীবনের হিসাবটা আপনার দিতে হইব, যে আপনি রাস্তার হিসাব দিবেন।
স্যার আমি একটা কথা বলি স্যার।
বলেন।
স্যার আমি বললাম না যে আপনাদের অফিসে একমাত্র জেনুইন সৎ লোক থাকলে আপনি আছেন স্যার। এর এছাড়া আপনাদের অফিসের ইটটা পর্যন্ত আমার কাছ থেকে খাইছে স্যার। শুধু এটাই না স্যার, এই এলাকায় যখন কাজটা করি স্যার, ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে যারা আছে পাতি নেতা পর্যন্ত আমার কাছ থেকে খাইছে স্যার। আমি কি করব স্যার?
তা আপনি, আপনার কাছে টাকা আছে, আপনি কি কলা খাইতেছিলেন নাকি আঙুল চুষতেছিলেন? আপনি আপনি আমার সামনে এই গল্প দিতেছেন।
স্যার আমার
আপনি সরকার থেকে রাস্তা করার জন্য টাকা দিয়েছে আপনাকে, কত কোটি টাকা দিয়েছে সেই হিসেব আমাদের কাছে আছে, পুরো টাকা হিসেব আপনাকে দিতে হবে।
স্যার সরকার থেকে তো স্যার অনেক কিছুই দেয়,
এত হিসাব আমি জানি না, আপনি কাকে টাকা দিচ্ছেন এই হিসাব তো আমরা দেখবো না। রাস্তা ভিজিট করার জন্য এর আগে লোক পাঠানো হয়েছে, তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, ঘুষ দিচ্ছেন, কেন দিয়েছেন?
নিচে স্যার, ছায়া নিচে, ছায়া নিচে।
আপনি দিচ্ছেন কেন? কারণ আপনি চোর। আপনি চোর বিলে আপনি টাকা দিচ্ছেন। আপনি চোর না হইতেন তাহলে টাকা দিতেন না আপনি।
ওর স্যার ওরাই বলছে স্যার যেমনে বলছে এমনি কাজ করো, এরা ফাঁস করার দায়িত্ব আমার।
যেমনে করো তেমনে না ভাই, যেমনে করো তেমনে না। রাস্তা করার জন্য টাকা আপনাকে দিয়েছে সরকার থেকে, জনগণের টাকা দিয়েছে আপনাকে। সরকার বাবার টাকা দিয়েছে, জনগণের টাকা দিয়েছে, প্রতিটা মানুষের টাকা আপনাকে দিয়েছে।
স্যার আমার কাছ থেকে সবাই খাইছে, আমি কি আমি কি করবো স্যার?
আপনি চোর বিলে খাইছে, আপনি চোর বিলে খাইছে,
চুরি করার সুযোগ করে দিছে স্যার, চুরি চুরি
সে তো নিজেই চোর,
আপনি
করার সুযোগ করে
বুঝেন না স্যার?
নিজেই তো চোর।
দিছে।
সে তো নিজেই বাড়ি গাড়ি করছে, এই জন্যই তো সে আরেকজন।
আপনি যে ঢাকায় দুটো বাড়ি করছেন,
আপনারা বড় বড় পাট মারেন না, আপনারাও খাইছেন আমার কাছ থেকে টাকা, আপনি পাট পারতেছেন আজকে আইসা।
হ্যাঁ চুপ থাকেন আপনি।
একদম উঁচা গলায় কথা বলবেন না।
হ্যাঁ, এনার কাছ থেকে পুরো হিসাব দিয়ে এনাকে জেলা জেলা পুলিশ থানায় ফোন করেন, থানায় ফোন করে ওনাকে জেলে দেন।
একটা কাজ
এই টাকার হিসাব আপনাকে দিতে হইব। চোররা পুলিশ থেকে ভয় পায়। আপনি চোর বিলে আপনি মানুষের টাকা দিয়েছেন, আপনি খাঁটি কাজ করবেন, খাঁটি ফ্রেশ, কাউকে এক টাকা চালা দিবেন না।
এই যান, এই টাকার হিসাব আপনাকে দিতে হবে, এই টাকার হিসাব আপনাকে দিতে হইব। আর যে মানুষগুলো রাস্তায় মরছে বা রিক্সা থেকে পড়ে গেছে, এর হিসাব আপনাকে দিতে হবে। ওনার সব বায়োডাটা নিয়ে অফিসে জমা দেন, আর ওনাকে ওনাকে পুলিশে দিয়ে ওনাকে পুলিশে দিয়ে দেন, ওনাকে পুলিশে দেন।
জি স্যার।
এই ঠিক আছে স্যার, আমিও দেখবো।
হ্যাঁ, আপনি ওনার মেয়ে না? যান, আপনি বাসায় চলে যান।
এই মা আসো,
ওনাকে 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 ছাড়বেন না,
খাইবো সবাই। হ্যাঁ সবাই খাইবো।
ছাড়বেন না, লয়ে যান, লয়ে যান। হিসাব দিতে হইব আপনার।
আপনি কারে কন?
লন লন ধরবে।
আপনি কারে কন?
হ্যালো,
আপনি নিজেও তো চোর, আরেকজনে ধরবেন কিভাবে?
ধরেন তাকে ধরে নিয়ে আসেন তো।
হ্যাঁ ধরেন, ওনাকে ধরেন, ধরেন ধরেন ধরেন
এখানে আসেন। তাড়াতাড়ি আসেন, আসতেছে পুলিশ।
ধরেন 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 ধরে নিয়ে যান।
আসুক, সমস্যা নাই, আসুক।